হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখাবো মোস্ট প্লেতে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন। অ্যাকাউন্ট করার জন্য আমার ইউটিউবের পিন কমেন্ট লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য আপনাকে প্রথমে যেতে হবে এই সাইন আপে যেতে হবে। সাইন আপে যাওয়ার পর সর্বপ্রথম আপনাকে একটা ইউজার নেম দিতে হবে। এখানে আমি একটা ইউজার নেম দিব আমার পছন্দ অনুযায়ী, অন্তর ফাইভ ডাবল জিরো সিক্স, এটা হচ্ছে আমার ইউজার নেম। আপনার পছন্দ মতো আপনি একটা ইউজার নেম লিখে দিবেন। তারপরে হচ্ছে পাসওয়ার্ড। আপনাকে পাসওয়ার্ডের প্রথম লেটার অবশ্যই বড় হাতে দিতে হবে, যেমন A B C D one two three four, A হবে বড় হাতের আর বাকিগুলো হবে ছোট হাতের। পাসওয়ার্ডের প্রথম লেটার অবশ্যই বড় হাতের দিতে হবে, A B C D one two three four. Password দেওয়ার পর তারপরে হচ্ছে ফোন নাম্বার। আপনি যে নাম্বার থেকে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বারে যেন বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ আপনি যে নাম্বার থেকে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বার থেকেই আপনাকে ডিপোজিট উইথড্র করতে হবে। এখানে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিব। আপনাকে জিরো দিতে হবে না, জিরোটা বাদ দিয়ে দিবেন। এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার। বিকাশ নাম্বার দেওয়ার পর তারপর এই কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করার পর আমার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর ডিপোজিট নাও এই লেখাতে ক্লিক করব। ডিপোজিট করার আগে আপনাকে অবশ্যই ফোন নাম্বারটি ভেরিফাই করতে হবে। আপনি যদি ফোন নাম্বার ভেরিফাই না করে যদি ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনার টাকা যোগ হবে না। অবশ্যই আপনাকে ফোন নাম্বারটি ভেরিফাই করে তারপর ডিপোজিট করতে হবে। ভেরিফাই করার জন্য আপনাকে যেতে হবে এই থ্রি ডট মেনুতে যেতে হবে। থ্রি ডট মেনুতে যাওয়ার পর তারপরে প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে যাওয়ার পর তারপরে পার্সোনাল ইনফো এই লেখাতে যেতে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে ফোন নাম্বারের ডান পাশে not verify লেখা, এই লেখাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তারপর সেন্ড ভেরিফিকেশন কোড এখানে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে আপনার নাম্বারে তারা একটা কোড পাঠাবে, যে কোডটা পাঠাবে আপনি এখানে টাইপ করে লিখে দিবেন। লিখে দেওয়ার সাথে সাথে আপনার ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে।
এখন দেখাবো আপনারা কিভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য আপনাকে যেতে হবে এই ডিপোজিট অপশনে যেতে হবে। তারপর হচ্ছে বিকাশ নগদ। আপনার নাম্বার যদি বিকাশ নগদ থাকে তাহলে আপনি বিকাশ নগদের মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারবেন। যেহেতু আমার বিকাশ করা আছে আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করব। তারপর হচ্ছে টাকার অ্যামাউন্ট, যেমন ধরেন আমি চাচ্ছি আমি একশো টাকা ডিপোজিট করব, আমি এখানে একশো টাকা টাইপ করে লিখব। একশো টাকা টাইপ করে লেখার পর তারপরে নিচে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর তারা একটা আমাকে বিকাশ এজেন্ট নাম্বার দিবে। এটা হচ্ছে বিকাশ এজেন্ট নাম্বার। এই নাম্বারটা আপনি কপি করবেন। কপি করে চলে যাবেন আপনার বিকাশে চলে যাবেন। আপনার বিকাশে চলে যাওয়ার পর অবশ্যই আপনাকে ক্যাশ আউট করতে হবে। আপনি যদি সেন্ড মানি করেন তাহলে কিন্তু আপনার টাকা এর হবে না। আমি এখন একশো টাকা ক্যাশ আউট করব।
যেটা কপি করছি নাম্বারটা এখানে পেস্ট করে দিব, এজেন্ট নাম্বার। আপনাকে অবশ্যই একশো টাকা ক্যাশ আউট করতে হবে। আপনি যদি সেন্ড মানি করেন তাহলে কিন্তু আপনার টাকা অ্যাড হবে না। আমি এখন একশো টাকা ক্যাশ আউট করব। ক্যাশ আউট করার পর ক্যাশ আউট করার পর সবার উপরে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন, এটা কপি করবেন। কপি করে পুনরায় ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর তারপরে হচ্ছে ট্রানজ্যাকশন আইডি এখানে পেস্ট করে দিবেন। এখানে যেটা কপি করলাম এটা পেস্ট করে দিব। তারপরে জমা দিন এই লেখাতে ক্লিক করব। সর্বোচ্চ এক মিনিট এর মধ্যে আমার টাকাটা যোগ হয়ে যাবে।